চরমোনাইয়ের ভালোবাসায় সিক্ত হলেন এনসিপি নেতারা। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা বর্তমানে বরিশালে অবস্থান করছেন। তারই অংশ হিসেবে ১৪ জুলাই সোমবার দিবাগত রাতে এনসিপির নেতারা চরমোনাই দরবার শরীফ পরিদর্শন করেছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামসহ কেন্দ্রীয় প্রতিনিধি দল রাতে বরিশালের চরমোনাই দরবার শরীফে যাওয়ার পর তাদেরকে স্বাগত জানিয়েছেন ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। পরে মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। শেষে সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলেন। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে বরিশাল বিভাগে অবস্থান করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ১৫ জুলাই মঙ্গলবার বরিশাল নগরীতে তারা পদযাত্রা করেছেন। নগরের হাসপাতাল রোডে অমিতলাল দে কলেজের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়ে শেষ হয় ফজলুল হক এভিনিউয়ে। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ কেন্দ্রীয় নেতারা এই পদযাত্রায় নেতৃত্ব দেয়। এর আগে সোমবার পটুয়াখালী ও বরগুনায় পদযাত্রা শেষে রাতে বরিশাল পৌঁছান এনসিপি নেতারা। রাতেই তারা চরমোনাইয়ের দরবারে যান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদের স্বাগত জানান দলের মহাসচিব মাওলানা সৈয়দ মুহাম্মদ এসহাক মুহাম্মদ আবুল খায়ের। পরে এনসিপি নেতারা ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি মুহাম্মদ সৈয়দ ফয়জুল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় ফয়জুল করিম বলেন, গত বছরের জুলাইয়ে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের যখন তুঙ্গে ছিল, তখনই আমরা সেই আন্দোলনকে সমর্থন করেছিলাম। এখনও আমরা জুলাই আন্দোলনের চেতনা ধারণ করি। নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রায় আমরা যেসব এলাকায় যাচ্ছি, সেসব এলাকার ঐতিহাসিক স্থান বা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পরিদর্শন করছি। সেই ধারাবাহিকতায় আজ আমরা চরমোনাই এসেছি। এ সময় চরমোনাইয়ের মাদ্রাসার সহস্রাধিক ছাত্র স্লোগান দিয়ে অতিথিদের স্বাগত জানান। তিনি আরও বলেন, অতিথিরা চরমোনাইয়ের মরহুম পীর সৈয়দ ফজলুল করিমের কবর জিয়ারত করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম ও মুফতি ফয়জুল করিম।
নাহিদ ইসলাম জানান, চরমোনাইয়ের মাদ্রাসা দেখতে এবং কবর জিয়ারত করতে তারা গেছেন। চলমান পদযাত্রায় তারা যেসব জেলায় যান, সেখানকার ঐতিহ্যবাহী স্থানগুলো পরিদর্শন করেন। এই ধারাবাহিকতায় চরমোনাইয়ের দরবারে তারা গেছেন। আগামীতে একসঙ্গে নির্বাচন করবেন কিনা এ প্রশ্নের জবাবে ফয়জুল করিম জানান, দেশের যে কোনো ভালো ইস্যুতে তারা একসঙ্গে পথ চলবেন, যেটা নির্বাচন কিংবা যে কোনো বিষয় হতে পারে।